হবিগঞ্জে এসএসসি পরীক্ষা কেন্দ্রে অসদুপায় অবলম্বন, সাতাশ শিক্ষককে অব্যাহতি। হবিগঞ্জের চুনারুঘাট ও মাধবপুর উপজেলার দায়িত্বে অবহেলার কারণে এসএসসি ও দাখিল পরীক্ষায় সাতাশ শিক্ষককে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। অসদুপায় অবলম্বনের অপরাধে আজমিরীগঞ্জে এক পরীক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। সোমবার বিভিন্ন কেন্দ্রে এই ঘটনা ঘটে। হবিগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি অমিত চক্রবর্তী জানান, চুনারুঘাট উপজেলার হাজী আলিম উল্লাহ মাদ্রাসা কেন্দ্রে দাখিলের গণিত পরীক্ষায় দায়িত্ব অবহেলার কারণে তেইশ শিক্ষককে অব্যাহতি দেওয়া হয়। একই অপরাধে এসএসসি বাংলা পরীক্ষায় মাধবপুর উপজেলার জগদীশপুর হাই স্কুল কেন্দ্রে তিন শিক্ষক এবং মাধবপুর সৈয়দ উদ্দিন কলেজ কেন্দ্রে এক শিক্ষককে বহিষ্কার করা হয়েছে। তিনি আরও জানান, এসএসসি বাংলা পরীক্ষার নকল করার অপরাধে আজমিরীগঞ্জের শিবপাশা উচ্চ বিদ্যালয় কেন্দ্রে একজনকে বহিষ্কার করা হয়েছে।